এটা কে নাম দিয়েছে?
এই বিষয়টা
এই নামটা কে দিয়েছে?
দর্শকরা বলে আর কি।
Megastar হিসেবে পরিচিত করা হচ্ছে।
কে দিয়েছে আমার জানতে হবে এক। আর দ্বিতীয়ত হলো যে টাইটেলগুলো কে দেয়?
Amit হাসানও শাকিব খানের শত্রু হয়ে গেল। একসময় ছোট ভাই বড় ভাই হয়ে চলতেন এই দুই তারকা। Amit হাসানকে দেখেই শাকিব খান সম্মান করতেন, চেয়ার থেকে দাঁড়িয়ে যেতেন। শাকিব খান ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার পর থেকেই Amit Hasan শাকিব খান সম্পর্কে পজিটিভ কথা বলতেন, আর এবার Amit Hasan শাকিব খান সম্পর্কে নেগেটিভ কথা বলে ভাইরাল। শাকিব খানকে Megastar বলা হয়। সাংবাদিকদের এমন প্রশ্নে Amit Hasan যেন একটু রেগেই গেলেন। Amit Hasan বললেন, কে এই নামটি দিয়েছে আগে আমাকে জানতে হবে। Amit Hasan হয়তো শাকিব খানের উপর অভিমান করেই একথা বলেছেন, কারণ এর আগের ইন্টারভিউতে শাকিব খানকে তিনি অলরাউন্ডার অভিনেতাও বলেছেন, আর এবারের সাক্ষাৎকারে ঘটনা ঘটল উল্টা। Amit Hasan হয়তো জানেন না, একজন নায়কের যখন জনপ্রিয়তা আকাশচুম্বী হয়, জনগণই তাকে বিভিন্ন নামে ডাকে। জনগণই একজন নায়ককে superstar বানায় এবং জনগণই একজন নায়ককে ফ্লপ superstar বানায়। আর এবারের সাক্ষাৎকারে Amit Hasan হিংসার সুরেই বললেন, Megastar নামটা কে দিয়েছেন? আসলে Amit Hasan এটা মন থেকে বলেনি, শাকিব খানের উপর অভিমান বলেই এই কথা বলেছেন। কারণ তুফান ছবির সাকসেস অনুষ্ঠানে Amit Hasan আশা করেছিল যারা শাকিব খানকে এ পর্যায়ে নিয়ে এসেছে তাদেরকে নিয়ে অনুষ্ঠানটি করার জন্য, সেই অভিমানেই Amit Hasan এই কথাটি বলেছেন। আমরা জানি ফিল্ম পাড়ায় শাকিব খান Amit Hasan তাদের মধ্যে কতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কারণ তারা একই সঙ্গে চলচ্চিত্র নির্বাচনও করেছেন। আমি বলবো Amit Hasan শাকিব খান সম্পর্কে যে কথাটি বলেছেন, শাকিব খানের উপর অভিমান করেই এমন কথা বলেছেন Amit Hasan. আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।